নমস্কার, শুরু করছি খবর দিনভর। সুপ্রিম কোর্টে এসএসসি মামলার রায়, চাকরি বাতিল 25,752 জনের। ফের চাকরি পরীক্ষা 3 মাসের মধ্যে, নির্দেশ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। সিবিআই তদন্ত কিনা কাল ফের শুনানি। বেআইনি নিয়োগ, এসএসসি প্যানেল নিয়ে প্রশ্ন, টাকা দিতে হবে বেআইনি নিয়োগ পড়ুয়াদের, বসতে পারবে না আর কোনো চাকরি পরীক্ষায়। স্বচ্ছ নিয়োগ নয় স্কুল সার্ভিস কমিশনের, ওএমআর শিটে কারচুপি, নম্বর বাড়িয়েও চাকরি, সাদা খাতা জমা দিয়েও নিয়োগ, রাজ্যের ভূমিকায় ক্ষোভ প্রধান বিচারপতি। চাকরি হারাদের পাশে রয়েছে, বিচার ব্যবস্থায় আস্থা, রায়ে নয় বললেন মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রীকে নিয়ে জরুরি বৈঠক নবান্নে, 3 মাসের মধ্যে পরীক্ষা বললেন মুখ্যমন্ত্রী। দেখে নেব হেডলাইন্স। চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে, আইনজীবী বিকাশ ভট্টাচার্যের প্রস্তাব বহাল, চাকরি হারারা ফিরতে পারবেন পুরনো চাকরিতে, নির্দেশ প্রধান বিচারপতি। ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল, মানবিকতার কারণে চাকরি, হাইকোর্টের নির্দেশ বহাল সুপ্রিম কোর্টে। চিরকুটে চাকরি বাম আমলে, তদন্ত করবে রাজ্য সরকার বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকাশ ভট্টাচার্যকে নিশানা মমতার, ক্ষতি করেছে সিপিআইএম নেতা, দাবি তৃণমূল নেত্রী। লোকসভার পরে বা রাজ্যসভায় ওয়াকফ বিল, নতুন আইন যাবে রাষ্ট্রপতির কাছে, বিল নিয়ে সুপ্রিম কোর্টে যাবে এম কে স্ট্যালিন, মুসলিম সংগঠন যাচ্ছে শীর্ষ আদালতে। আসছি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেল এসএসসির চাকরি, 24,640টা পদ শূন্য হয়েছিল, নিয়োগ করা হয়েছিল 25,753 জনকে, অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল বেআইনি চাকরি দেওয়ার জন্য, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। রায় বলা হয়েছে এসএসসি বা রাজ্য সরকার আদালতে জানায়নি কত প্রার্থীকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছিল, পরিসংখ্যান নিয়ে সঠিক তথ্য দেওয়া হয়নি, ফলে পুরো প্যানেল বাতিল করে দেওয়া হলো। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নির্দেশে জানিয়েছেন, যারা এখনো পর্যন্ত চাকরি করছেন, অর্থাৎ আপাত দৃষ্টিতে যাদের মনে হচ্ছে সঠিকভাবে চাকরি পেয়েছে, তাদের এখন টাকা ফেরত দিতে হবে না। যদি তারা 3 মাসের মধ্যে পরীক্ষায় চাকরি না পান তাহলে তাদের টাকা ফেরত দিতে হবে।
বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke. Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্যে। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন, এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই এই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য। তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর 2012 সালেও, 2012 সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আম, আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি?
প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে। কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করি, দুর্নীতির সাথে হাত মেলাই, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
সামনের দিকে দিদি, দিদি এদিকে তাকিয়ে।
তৃণমূলের লোকেরা।
দীর্ঘদিন ধরে যারা ধর্মতলায় প্রতিবাদ বিক্ষোভ দেখিয়েছেন, আজ তারা জয়ী হলেন। ধর্মতলা চত্বরে খুশির হাওয়া চাকরি প্রার্থীদের মধ্যে। রাজ্য সরকারের অপদার্থতায় চাকরি হারিয়েছেন যোগ্যরাও, বললেন মীনাক্ষী মুখোপাধ্যায় ও মোহাম্মদ সেলিমরা। তাদের দাবি, চাকরি হারাদের দায় নিতে হবে নবান্নকে।
সরকারি চাকরির প্রতিশ্রুতি সব সরকারেরই নির্বাচনী এটা একটা প্রতিশ্রুতির মধ্যে থাকে। তারপরে পশ্চিমবঙ্গে একের পর এক নির্বাচন হওয়া, সরকারের প্রতিশ্রুতি দেওয়া এবং তার সাথে প্রত্যক্ষ অভিজ্ঞতায় আমরা যা দেখেছি একটা দুর্নীতির পুরো জায়গা চলছে। দীর্ঘদিন ধরে লড়াই চলল। 2016-তে যারা রিক্রুটেড হয়েছিলেন, গ্রুপ সি, গ্রুপ ডি, মাস্টারমশাই, দিদিমণি, কোর্ট অব্দি কেস গড়ালো, দুর্নীতি অর্গানাইজ করলো সরকার। আজকে তাদের সবার চাকরি বাতিল হলো। আমরাও ডিওয়াইএফআই এই লড়াই আন্দোলনে ছিলাম, কেস খেয়েছি, মার খেয়েছি, তাদের জ্বালা যন্ত্রণা শরিক হয়েছে এবং তাদের জ্বালা যন্ত্রণার একটা বিরাট অভিব্যক্তি ছিল, সেই অভিব্যক্তিকেও আমাদেরকে শুনতে হয়েছে। কিন্তু তারপরেও আজকে সবার চাকরি বাতিল হলো। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি তাহলে আমাদের এটাই হবে?
অল সেকেন্ড ডান, এই 26,000, তার মানে তো তার পরিবার ধরলে প্রায় 1 লক্ষ মানুষ জাস্ট ফেসে গেল। এবং এটা এই ধরনের অবস্থা তৈরি হচ্ছে, এটা বোঝা যাচ্ছে না। কিন্তু এটা তো যাদের চাকরি গেল তাদের দোষ নয়, কিন্তু এরা শুধু শিক্ষকদের চাকরি যাওয়া নয়, বাকি তো গ্রুপ সি অন্য যা বলছিস। কিন্তু প্রথম কথা হচ্ছে যে যাদেরকে সরকার অ্যাপয়েন্টমেন্ট এটা দিল, কিন্তু এখন কোর্ট বলছে এটা গোটা প্রক্রিয়াটা হচ্ছে দুর্নীতিযুক্ত এবং এই জন্য করা যাবে না। তাহলে কার দোষে গেল এই যে এত বাড়িতে কান্নার রোল উঠবে, এদেরকে বলা হচ্ছে টাকা ফেরত দিতে হবে, প্রত্যেক টাকা ফেরত দেবে, যারা মাইনে পায় এরা খরচ করে। আর এরা সবাই হচ্ছে বয়সটা এরকম, তারা সংসারটা শুরু করেছে, জীবনটা সবে শুরু করেছে। জীবনটা শুরু করতে গিয়ে ধাক্কা কেন হলো সেটা বড় প্রশ্ন হবে না? অনেকে এখান থেকে পাশ করাতে চাইছে, কিন্তু আমরা প্রথম থেকে বলছিলাম যে এটা প্রক্রিয়ার মধ্যে যদি একটা দুর্নীতি হয় তাহলে গোটা ব্যবস্থাটাই দুর্নীতি থেকে একদম মানে ছাপ পড়ে যায়। একটা নর্দমা দিয়ে যদি একটা নোংরা জল যায় আশপাশটা দূষিত করে, তাহলে কয়েকজন লোক মন্ত্রী হতে পারে, অফিসার হতে পারে, স্কুল সার্ভিস কমিশন হতে পারে, স্কুল বোর্ড হতে পারে, স্কুল কর্তৃপক্ষ হতে পারে, এরকম কিছু লোকজন দুর্নীতি করে যায়। কিছু লোক তো দোকান খুলে, কোম্পানি খুলে চাকরির জন্য টাকা তুলেছে, টাকা বিলি করেছে। এদের মধ্যে আমি বলছি না সবাই দোষী, আমরা কখনো বলিনি, কিন্তু একবার যদি গোটা ব্যবস্থাটা ত্রুটিপূর্ণ হয় তো আইন কি দেখে? আইন তো গোটা সামগ্রিকভাবে দেখবে। এখানে বলা হচ্ছিল বারবার যে তোমরা বেছে দাও যে কাকে ঠিক ঠিক পরীক্ষা দিয়েছে, চাকরি পেয়েছে, এবং আমাদের বিশ্বাস বেশিরভাগটা তাই, এবং কারা কারা দুর্নীতি করে টাকা দিয়ে পরীক্ষা দেয়নি, ফর্ম ফিল আপ করেনি, ইন্টারভিউতে নেই, কিন্তু নাম চলে এসছে, তাদেরকে বাতিল করতে হবে।
যোগ্য অযোগ্য কেন আলাদা করা গেল না, প্রশ্ন তুললেন শিক্ষা অনুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। সিবিআই এর ভূমিকায় ক্ষোভ প্রকাশ করলেন তিনি।
আজ সুপ্রিম কোর্টে এসএসসি 2016 দুর্নীতির মামলার রায়ের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের যে রায় সেটাকে পুনর্বহাল রাখা হয়েছে এবং পুরো প্যানেল বাতিল করার কথা বলা হয়েছে। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তাহলে রেখে কি লাভ? সেই সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করে তারা যে প্রায় ৬,০০০ নামের তালিকা পেশ করেছিল যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছে, এর ভিত্তিতে কেন পৃথকীকরণ করা গেল না? কেন মুড়ি মুড়কি অর্থাৎ যোগ্য অযোগ্য থেকে এক জায়গায় নিয়ে এসে সমস্ত পুরো প্যানেল বাতিল করে দেওয়া হলো?
26,000 চাকরি বাতিলের দায় নিতে হবে রাজ্য সরকারকেই, বললেন সুজন চক্রবর্তী।
সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখ পুড়ল শুধু না, আমাদের ছেলে মেয়েগুলো তাদের কি হবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে, তাদের টাকা ফেরত দিতে বলেছে। যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল, তাদের কার্যত বার করে দেওয়া হলো, লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত, লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত। যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি মারল এইভাবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে, ভয়াবহ, ভাবাই যায় না। হাইকোর্ট বলেছিল নির্দিষ্টভাবে যে যারা মন্ত্রিসভা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে।
স্কুল সার্ভিসের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করল প্রদেশ কংগ্রেস।
এই রায় পশ্চিমবঙ্গ সরকারের অব্যবস্থা, দুর্নীতি, চরম অব্যবস্থার উপরে একটা কষিয়ে থাপ্পড়। এরপরেও সম্বিত ফিরবে না। এই রাজ্যে হাজার হাজার ছেলে মেয়ে, গরিব মানুষ, গরিব ছেলেমেয়েরা জমি বিক্রি করেছে, বাড়ি বিক্রি করেছে, সম্পত্তি বিক্রি করে তৃণমূলের নেতা মন্ত্রীদের টাকা দিয়েছে, তাদেরও চাকরি গেল। যেমন গেহুর সাথে ঘুণ পেশে, ঠিক সেরকমভাবে কিছু ভালো ছেলে মেয়েরও চাকরি চলে গেল।
ওয়াকফ বিলের প্রতিবাদে শহরে মিছিল করল কংগ্রেস, পুষ্পতুল পোড়ানো হলো নরেন্দ্র মোদী। ওয়াকফ বিলের সমর্থনে মিছিল করল বিজেপি। এসএসসি নিয়ে নিশানা করল মমতা বন্দ্যোপাধ্যায়কে। এসএসসি মামলায় মুখ্যমন্ত্রীকে দায় নিতে হবে, পদত্যাগ করতে হবে তাকে, চাপ বাড়ালেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ।
যাদের মেধার জন্য এই রাজ্যের শিক্ষাটা এখনো পর্যন্ত বেঁচে আছে, এখনো পর্যন্ত শিক্ষাটা শেষ হতে দেননি এইসব ছেলে মেয়েরাই। তাদের কাছে অনুরোধ, যে চলুন একযোগে কোনো পৃথকীকরণ না করে একযোগে লড়াইয়ে নামি। আমাদের দাবি একটাই হোক, সেটা হলো সরকারকে চাপ দিয়ে যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা তৈরি করানো।
আজ নাস্তিক মঞ্চের তরফ থেকে ডেপুটেশন দেওয়া হলো ভবানী ভবনে। রাজ্যে অশান্তি তৈরির চেষ্টা হতে পারে বলে তারা সতর্ক করছে রাজ্য পুলিশকে।
তাদের ধর্মনিরপেক্ষতা এখন দাঁড়িয়ে গেছে হিন্দু পক্ষে, মানে হিন্দুত্বের পক্ষে বা ধর্মের পক্ষে। হ্যাঁ, এটা খুব একটা বাজে দিক, গণতন্ত্রের পক্ষে একটা ভয়ানক অশনি সংকেত। হ্যাঁ, এটা ইমিডিয়েট মানে বন্ধ হওয়া দরকার। সচেতন মানুষদেরকে আমরা বলবো যে এর বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন। আজকে যদি আপনারা আওয়াজ না তুলেন তাহলে এই সমস্ত দাঙ্গাবাজরা, উস্কানিমূলক প্ররোচনামূলক যে কথাবার্তা বলছে এই যে নেতা মন্ত্রীরা প্রকাশ্যে, তারা কিন্তু আরও দিনের পর দিন এই জায়গাটাকে আরও ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাবে।
এক সপ্তাহে আর তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।